আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে নতুন করে 25 সালে কি বৈধ হওয়ার কোনো সুযোগ দিবে কিনা। ভাই, এই বিষয়ে বর্তমানে ইমিগ্রেশন থেকে কোনো আপডেট আমাদের কাছে নাই। তো আমরা একটা ধারণা করতে পারি যে মালয়েশিয়া কয়েকদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী একটা আপডেট তথ্য দিয়েছে। তারা বলছে যে তাদের হিসাবে বর্তমানে মালয়েশিয়াতে ফরেন ওয়ার্কার প্রায় 25 লক্ষের মতো আছে। তো সেই ক্ষেত্রে বিবেচনা করে তারা বলতেছে যে বর্তমানে তাদের শ্রমিক তাদের দেশে পরিপূর্ণ, এখন আর তাদের শ্রমিক লাগতেছে না। তো ওই দিক থেকে বিবেচনা করলে আমরা মনে করি যে বর্তমানে মালয়েশিয়াতে বৈধ হওয়ার আর কোনো সুযোগ নাও দিতে পারে। আর যদি দেয় সেটা হচ্ছে একান্ত আপনাদের ভাগ্য, আপনাদের কপাল। তো আপনারা যারা এখন অবৈধ আছেন একটু ধৈর্য সহকারে সেফটিভাবে থাকেন। ইনশাল্লাহ যদি বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে 25 সালের জানুয়ারি মাসে আপনারা সেই তথ্যটা পাবেন। এই পর্যন্ত একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আর বর্তমানে মালয়েশিয়াতে খুব অপরাধী চলতেছে, তো এখান থেকে একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।